আরবি ভাষায় কোরআন নাযিল আল্লাহ করেছেন। বেলেসানিন আরবি, মানে সূরা শুআরা আয়াত 195 আল্লাহ বলেছেন যে আল্লাহ কোরআন নাযিল করেছেন সুস্পষ্ট আরবি ভাষায়, আরবি ভাষায়, এবং আরবি ভাষা হচ্ছে সুস্পষ্ট, আর সবচেয়ে শুদ্ধ ভাষা হচ্ছে কুরাইশদের ভাষা, সেই ভাষা আল্লাহ কোরআন নাযিল করেছেন। 4984 নম্বর হাদিস, হাদিস বর্ণনা করেছেন, একটি এসি বন্ধ করে দেন। আনাস মালিক রাদিয়াল্লাহু তাআলা বলছেন, হাদিস ইমাম জোহরি বলছেন, ওয়া আখবারনি আনাস মালিক, আনাস মালিক আমাকে জানিয়েছেন, কালা ফা আমারা উসমানু ওয়া আমারা উসমানু যায়েদ ইবনে সাবিত ওয়া সাইদ ইবনে আস ওয়া আব্দুল্লাহ ইবনে জুবাইর ওয়া আব্দুর রহমান ইবনে হারিস ইবনে হিশাম আন ইয়ানসাখু ফিল মাসাহিফ। কোরআন সংকলন, কোরআনের সংকলন সম্পর্কে হাদিস আসছে। বলছেন উসমান রাদিয়াল্লাহু তাআলা যখন খলিফা হলেন, তৃতীয় খলিফা, তখন উসমান রাদিয়াল্লাহু তাআলা যায়েদ ইবনে সাবিত, যিনি সবচাইতে বিখ্যাত ওহির লেখক ছিলেন, ওই যখন নাযিল হইতো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কয়েকজন ওহির লেখক ছিলেন সাহাবী, তাদের মধ্যে অন্যতম ছিলেন যায়েদ ইবনে সাবিত। যায়েদ ইবনে সাবিতকে নির্দেশ দিলেন, সাইদ ইবনে আস দ্বিতীয় ব্যক্তিকে নির্দেশ দিলেন, আর তৃতীয় আব্দুল্লাহ বিন জুবাইরকে নির্দেশ দিলেন, চতুর্থ আব্দুর রহমান বিন হারিস বিন হিশামকে নির্দেশ দিলেন, আইয়ানসাখুহা ফিল মাসাহিফ, যে কোরআনকে গ্রন্থাকারে লিপিবদ্ধ করো। তাহলে কোরআন লিখিত ছিল, এই নয় যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর কোরআন নাযিল হয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল হয়েছে আর কোরআন লেখা হয়নি, এমন না। কোরআন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় দুইভাবে সুরক্ষিত হয়ে গেছে। এক হচ্ছে কোরআন নাযিল হওয়ার সাথে সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের সাথে সাথে মুখস্থ, জিবরাইল আলাইহিস সালাম শোনাতে, আর তারপরে সাহাবাই কেরামরা, অসংখ্য সাহাবাই কেরামগণ সাথে সাথে শুনিয়ে দিয়েছে এই আয়াতগুলি এই সূরা আজকে নাযিল হয়েছে, সাহাবীরা মুখস্থ করে নিয়েছেন। তাহলে সিনাতে সুদূর রিজাল, মানুষের সিনাই সুরক্ষিত করা হয়েছে। তার সাথে ওহী নাযিল হওয়ার সাথে সাথে সাহাবীদের ডেকে, যারা লিখতে জানতেন তাদেরকে ডেকে ডেকে কয়েকজন ছিলেন এই কাজে নিয়োজিত, আর যে যখন কাছাকাছি থাকতেন বলতেন যে এই আয়াতগুলি লিখো। যদি গোটা সূরা হয়েছে, ছোট সূরা ধরে একবারে নাযিল হয়েছে, গোটা সূরা এই সূরা এই সূরা লিখো, এটা আলাদা করে। আর যদি কোনো সূরা একটা অংশ নাযিল হয়েছে, কখনো মাঝখান থেকে, অমুক সূরায় এই আয়াতগুলি অমুক আয়াতের পরে লিখো, অমুক সূরায় এই আয়াতগুলি অমুক সূরার পরে লিখো। এইভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় লেখা হয়েছে, কিন্তু গ্রন্থ আকারে ছিল না, ছড়িয়ে ছিটিয়ে ছিল। সেই যুগে কিসে লেখা হইতো? লেখা হইতো খেজুরের ডাল, যেগুলো চওড়া খেজুরের ডাল, খেজুরের ডালও লেখা হইতো। আর লেখা হইতো কিসে? পাথরে লেখা হইতো, চামড়াকে শোধন করে চামড়ার উপরে লেখা হইতো, জি, গাছের বাকলে লেখা হইতো। এইভাবে বিভিন্ন জিনিসে লিখে রাখা হইতো, ছড়িয়ে ছিটিয়ে ছিল সেগুলি। এইভাবে ছড়িয়ে ছিটিয়ে থাকলে তো হবে না, এক জায়গায় করতে হবে, না হলে তো সবসময় এরকম অবস্থা থাকবে না। তো একসময় তো কোনো আয়াত তো হারিয়ে যেতে পারে, মিস হয়ে যেতে পারে। সুতরাং উদ্যোগ না হলে যে কোরআনকে কি করতে হবে, গ্রন্থ আকারে করতে হবে। তো এর জন্য প্রথম যেটা স্তর ছিল সেটা হচ্ছে যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সবগুলিকে লেখার নির্দেশ দিলেন, হ্যাঁ, একসাথে করার নির্দেশ দিলেন, প্রাথমিক এই কাজটি শুরু হলো। আর তারপরে সেটা কপি করার পরে, গ্রন্থ আকারে করার পরে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে সংরক্ষিত ছিল। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহার জামানায় এইভাবে শুধু একটা কপিতে রাখা আছে, কিন্তু বিভিন্ন বংশগুলি নিজের নিজের মাতৃভাষায় পড়াশোনার বা তেলাওয়াতের অনুমতি ছিল, ওইভাবেই তেলাওয়াত করত। এটা আপোষে দ্বন্দ্ব হইত। কোরাইশদের উচ্চারণ আলাদা। প্রথম 7টি যারা বড় গোত্র বংশ, সেই বংশের মাতৃভাষায় কোরআন তেলাওয়াতের অনুমতি ছিল। এই জন্য হাদিস রয়েছে উনজিলাল কোরআন আলা সাবাতি হরফ। তো এইভাবে চলতে থাকে, কিন্তু তেলাওয়াতে যখন উচ্চারণে পার্থক্য হয় তখন তর্ক শুরু হয়ে যায়, অনেক সময় ঝগড়া শুরু হয়ে যায়। একজন একরকম করে তেলাওয়াত করছে কোনো শব্দ, আরেকজন আরেক রকম করে উচ্চারণ করছে, তখন কি শুরু হয়ে যায়? দ্বন্দ্ব শুরু। না এরকম না, আমি তো এরকম শিখেছি, না আমি তো এরকম শিখেছি। তখন দেখলি এক ঝামেলায় তো ফিতনা শুরু হয়ে যাবে। ধর্ম নিয়ে দ্বন্দ্ব যদি শুরু হয় আর করো সব কিতাবুল্লাহ কোরআন কারীম নিয়ে, তাহলে তো মহা মুশকিল হয়ে যাবে। তখন একত্রিত করা হলো, প্রাথমিক স্তরে এক কপি করে হাফসা রাদিয়াল্লাহু তাআলার কাছে রাখা হলো। তার ওসমান রাদিয়াল্লাহু তাআলার জামানায় ভাবলেন যে এত এইভাবে এক সাত ভাষায় এইভাবে না রেখে এক ভাষায় করে দেওয়া হবে। যেই ভাষায় মূলত কোরআন কারীম নাযিল করা হয়েছে সেটা হচ্ছে হ্যাঁ কোরাইশদের ভাষায়, আর তারপরে অন্যদেরকে অনুমতি দেয়, কারণ শুদ্ধ ভাষা অনেকের জন্য উচ্চারণ করে পড়াটা কঠিন, যাতে ইসলাম শিখার কোরআন মুখস্থ করা কঠিন না হয়ে যায়, সেই জন্য সহজ করার জন্য এই অনুমতিটা দেওয়া হয়েছিল। তো তারপরে এক ভাষাতে একত্রিত করা হলো এবং 5টি কপি তৈরি করা হলো উসমান রাদিয়াল্লাহু তাআলার জামানায়, 5টি কপি সূরায়। আর এইভাবে বিন্যাস করা হলো, মানে তরতিব সিরিয়াল করা হলো, সূরা ফাতিহা দিয়ে শুরু, তারপরে সূরা বাকারা, তারপরে আল ইমরান, নেসা, আর শেষখানে ফালাক, ইখলাস, ফালাক, নাস, এইভাবে। তার আগে সাহাবায়ে কেরামদের কাছে ব্যক্তি পর্যায়ে বিভিন্ন কপি ছিল, যেমন ইবনে মাসউদের কাছে ছিল, কিন্তু তার বিন্যাস অন্যরকম ছিল। ওসমান রাদিয়াল্লাহু তাআলার জামানায় যে বর্তমান যে কোরআন দেখছেন, এই বিন্যাসে কোরআনের 5টি কপি করা হয়। এই জন্য এই কোরআনকে বলা হয় মুসহাফে উসমানী। এর নামটি শুনেছেন নিশ্চয়ই অনেকেই। কি বলা হয়? মুসহাফ উসমানী। কারণ উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানার কোরআনের কি হ্যাঁ গ্রন্থাকার, কোরআনের গ্রন্থাকার বা কোরআনের লিপি। তো উসমান রাদিয়াল্লাহু তাআলা নির্দেশ দিলেন এই কয়েকজন সাহাবীকে যে তারা তোমরা কি করো, আইয়ান সাখওয়া ফিল মাসাহিফ, যেত তোমরা গ্রন্থ আকারে কোরআনকে লিপিবদ্ধ করো। ওয়াকাল লাহুম, তাদেরকে বলেও দিলেন এই কথা, ইযা ইখতালাফতুম আনতুম ওয়া যায়েদ ইবনে সাবিত ফি আরাবিয়াতিন মিন আরাবিয়াতিল কোরআন, তোমাদের যদি মতবিরোধ হয় যায়েদ ইবনে সাবিতের সাথে কোরআনের আরবি ভাষার কোনো আরবি শব্দ সম্পর্কে, প্রত্যেক ভাষায় কিন্তু আঞ্চলিকতা আছে, আছে না নেই? আঞ্চলিকতা আছে। আপনারা জানেন যারা বাংলা ভাষা সম্পর্কে অভিজ্ঞ যে বাংলাদেশের কোন কোন ডিস্ট্রিক্টের ভাষা সবচেয়ে বেশি শুদ্ধ, মানে বইয়ের ভাষার সাথে মিলছে, ঠিক না? আর কোন অঞ্চল কোন ডিস্ট্রিক্টগুলির ভাষা একবারে কিতাবের বইয়ের বাংলা বইয়ের বা সাহিত্যের ভাষার চাইতে অনেক দূরে, জানা নেই? হ্যাঁ, চিটাগাংয়ের ভাষা সিলেটের ভাষা বইয়ের ভাষার থেকে দূরে না কাছে? হ্যাঁ।
ওই রকমই হানি, হালা, হ্যাঁ, কি এগুলো বইয়ের ভাষা? তো ওই রকমই ছিল, আরবিতেও ছিল, ওই রকমই ছিল। জি, একটা শব্দকে অন্যরা অন্যরকম করে পড়ে, কিন্তু যা কোরাইশেরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর শুদ্ধ শুদ্ধ উচ্চারণ করে পড়তো, এই কোরআনের ভাষায় তারা কথা বলতো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর, কাফের হোক আর মুসলিম হোক, জি, তাদের মাতৃভাষাটি ছিলেন। তো ফাকতুবু বিলিসানি কোরাইশ, যখন ইখতিলাফ হবে, তোমরা এই যে কয়েকজন রয়েছে যারা কোরআনকে সংকলন করছো না, এইভাবে উচ্চারণ, মানে এইভাবে লিখতে হবে, এই শব্দে লিখতে হবে, তখন যদি ইখতিলাফ দেখো তাহলে কোরাইশের ভাষা দেখবে যে কোরাইশরা কীভাবে উচ্চারণ করে এই শব্দটি, কোরাইশদের ভাষায় লিখবে। ফাইনাল কোরআন উনজিলা বিলিসানি, কারণ কোরআন নাজেল হয়েছে কোরাইশ বংশের ভাষায়। ফাফা আলু, তারা তাই করেছিল।